সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে আল-আকসা স্টর্ম ইসরায়েলের ধ্বংসের পথ রচনা করেছে। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, গত সাতই অক্টোবর ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে প্রতিরোধকামীরা যে অপারেশন আল-আকসা স্টর্ম অভিযান পরিচালনা করেছেন তাতে মূলত ইহুদিবাদী ইসরায়েলের ধ্বংসের পথ রচনা হয়েছে। এবারে জানাবো যুদ্ধবিরতিতে ফের বাগড়া নেতানিয়াহুর, আলোচনা ভেস্তে যাওয়ার শঙ্কা। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি নিয়ে কোনো চুক্তি হলেও অঞ্চলটিতে ইসরায়েলি অভিযানের সুযোগ থাকতে হবে, এমনটা দাবি করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। নয় মাসের যুদ্ধ অবসানে মার্কিন সমর্থিত একটি যুদ্ধবিরতির পরিকল্পনা নিয়ে আলোচনা শুরুর প্রাক্কালে রোববার এমন দাবি করেছেন তিনি। আর তার এই দাবিতেই যুদ্ধবিরতির প্রস্তাবটি ভেস্তে যেতে বসেছে। জানাবো কম্পিউটার গেমের মতো নির্বিচারে গাজায় গুলি চালিয়েছে ইসরায়েলি সেনারা। এক ইসরায়েলি সেনার সদস্য একটি অপারেশনের কাজের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে ম্যাগাজিনকে বলেছেন, এটি একটি কম্পিউটার গেমের মতো অনুভূত হয়েছে। গোলার আঘাতে একের পর এক বিল্ডিং মাটির সাথে গুঁড়িয়ে গেছে, যার অনুভূতি হলো বাহ কি দারুণ, কি উন্মাদনা, কি মজা। প্রিয় দর্শক, এভাবেই ফিলিস্তিনের বিল্ডিংগুলো একের পর এক গুঁড়িয়ে দিয়েছে ইহুদিবাদী ইসরায়েলি। এই সমস্ত বিল্ডিং এবং বাসস্থানগুলো গুঁড়িয়ে দিয়ে বুনো উল্লাসে মেতেছে ইসরায়েলি সেনারা, হত্যা করেছে নিরীহ নারী এবং শিশুদের। এদিকে ইসরায়েলের বিমান হামলার মুখে ফিলিস্তিনের গাজা উপত্যকার কোথাও আর নিরাপদ নয় বলে জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO প্রধান টেড্রোস আধানম গেব্রেইসাস। তিনি বলেছেন, এমনকি তাদের আশ্রয় কেন্দ্র ও হাসপাতালগুলো নিরাপত্তা ঝুঁকিতে রয়েছে। এবং সর্বশেষ জানাবো, রাশিয়ার সেনাবাহিনী থেকে ভারতীয়দের ছাড়তে বললেন নরেন্দ্র মোদী। দুই দিনের সফরে রাশিয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার রাতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে নৈশভোজ ছিল তার। সেখানে তৃতীয়বার ভারতের প্রধানমন্ত্রী হওয়ায় নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়েছেন তিনি। সেই নৈশভোজেই ভ্লাদিমির পুতিনের কাছে একটি আবেদন জানিয়েছেন নরেন্দ্র মোদী। তিনি বলেন, রাশিয়ায় যে ভারতীয়রা আছেন বাধ্য হয়ে তাদের অনেককে যুদ্ধে অংশ নিতে হয়েছে। পুতিন যেন যুদ্ধ থেকে ভারতীয়দের অব্যাহতি দেন। তবে এই আহ্বানে সাড়াও দিয়েছেন ভ্লাদিমির পুতিন। তিনি ছেড়ে দেবার আশ্বাস দিয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আল আকসা স্টর্ম ইসরায়েলকে ধ্বংসের পথ রচনা করেছে। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, গত সাতই অক্টোবর ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে প্রতিরোধকামীরা যে অপারেশন আল আকসা স্টর্ম অভিযান পরিচালনা করেছে তাতে মূলত ইহুদিবাদী ইসরায়েলের ধ্বংসের পথ রচনা করেছে। গতকাল লেবাননের রাজধানী বৈরুতে শোকাবহ মহরমের মাস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন শেখ নাইম কাসেম। তিনি বলেন, আল আকসা স্টর্ম অভিযানের আদলে যে ভূমিকম্প হয়ে গেছে তাতে ইসরায়েলি শত্রুদের ধ্বংস অনিবার্য হয়ে উঠবে। এই মহান আত্মত্যাগ এবং বীরত্ব গাথা সমীকরণ বদলে দেবে। গত সাতই অক্টোবর ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের ভেতরে আকস্মিকভাবে ঐতিহাসিক আল আকসা স্টর্ম অভিযান চালায়। এতে বহু ইহুদিবাদী নিহত হয় এবং অনেককেই আটক করে প্রতিরোধ যোদ্ধারা গাজায় নিয়ে আসেন। এরপর থেকে ইহুদিবাদী সেনারা অবরুদ্ধ গাজা উপত্যকায় নজিরবিহীন বর্বরতা এবং গণহত্যা চালিয়ে আসছে। গাজার প্রতিরোধ যোদ্ধারা এই অবস্থা মোকাবেলা করে ইসরায়েল বিরোধী লড়াই জোরদার করার অঙ্গীকার ব্যক্ত করেছে। ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সমর্থন জানিয়ে লেবানন থেকে হিজবুল্লাহ যোদ্ধারাও ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিদিন হামলা চালিয়ে আসছে। যুদ্ধবিরতিতে ফের বাগড়া নেতানিয়াহুর আলোচনা ভেস্তে যাওয়ার শঙ্কা। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি নিয়ে কোনো চুক্তি হলেও অঞ্চলটিতে ইসরায়েলি অভিযানের সুযোগ থাকতে হবে, এমনটাই দাবি করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। নয় মাসের যুদ্ধ অবসানের মার্কিন সমর্থিত একটি যুদ্ধবিরতির পরিকল্পনা নিয়ে আলোচনা শুরুর প্রাক্কালে রোববার এমন দাবি করেন তিনি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত মে মাসে পরিকল্পনাটি উপস্থাপন করেন। যুক্তরাষ্ট্রের পাশাপাশি কাতার ও মিশর এতে মধ্যস্থতা করেছে। এটির লক্ষ্য যুদ্ধের অবসান ঘটানো এবং প্রায় একশো বিশ জন ইসরায়েলি জিম্মির মুক্তি নিশ্চিত করা। পরে সেই প্রস্তাবে সাড়া দিয়ে সমঝোতার শর্ত হিসেবে স্থায়ী যুদ্ধবিরতির দাবি থেকে সরে আসার ঘোষণা দেয় হামাস। এর পরিবর্তে হামাস ছয় সপ্তাহ জুড়ে আলোচনার মাধ্যমে স্থায়ী যুদ্ধবিরতি অর্জনের প্রস্তাব দিয়েছে। হামাস জানিয়েছে, তারা এই পরিকল্পনা মেনে নিয়েছে, তবে বিষয়টি নিয়ে ইসরায়েলের প্রতিক্রিয়ার অপেক্ষায় রয়েছে। এর মধ্যে গত রোববার নেতানিয়াহু সাফ জানিয়ে দেন, যুদ্ধবিরতি যে কোনো চুক্তিতে ইসরায়েলের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত সামরিক অভিযান পুনরায় শুরু করার সুযোগ থাকতে হবে। কম্পিউটার গেমের মতো নির্বিচারে গাজায় গুলি চালিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনি গাজা উপত্যকা নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। দেশটির সৈন্যরা গাজায় সীমাহীন গুলি চালানোর বর্ণনা দিতে যেয়ে বলেছেন, এটি একটি কম্পিউটার গেমের মতো অনুভূত হয়েছে। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের নয়শো বাহাত্তর ম্যাগজিনে প্রকাশিত একটি নিবন্ধে ছয় ইসরায়েলি সেনা সদস্য গাজায় তাদের আগে গুলি করো পরে প্রশ্ন নীতির বর্ণনা করেছেন। এক ইসরায়েলি সেনা সদস্য একটি অপারেশনে কাজ করার অভিজ্ঞতার বর্ণনা করে ম্যাগাজিনকে বলেছেন, এটি একটি কম্পিউটার গেমের মতো অনুভূত হয়েছিল। গোলার আঘাতে একের পর এক বিল্ডিং মাটিতে গুঁড়িয়ে যায় এবং অনুভূত হলো, বাহ কি উন্মাদনা, কি মজা।
আরও এক সেনা সদস্য মেশিনগান, ট্যাঙ্ক এবং মর্টার দিয়ে গুলি চালানোর সময় এবং গুলি চালানোকে খুবই অনিয়ন্ত্রিত হিসেবে বর্ণনা করেছেন। সাক্ষাৎ নেওয়া সেনা সদস্যদের মধ্যে রয়েছে জেরুজালেমসের ছাব্বিশ বছর বয়সী রিজার্ভস ইউভাল গ্রিন, যিনি সম্প্রতি ফারা আক্রমণে অংশ নিতে অস্বীকারী একচল্লিশ জন রিজার্ভ সৈন্যদের কাছ থেকে একটি চিঠিতে স্বাক্ষর করেন এবং নাম প্রকাশ না করার শর্তে আরও পাঁচজন সেনা সদস্য বলেছেন। ইউভাল গ্রিন ওই দুই সেনা সদস্যদের একজন যারা বলেছিলেন যে সহকর্মী ইসরায়েলি সৈন্যদের থেকে নিয়ন্ত্রিত গুলি গাজায় থাকাকালীন তারা সবচেয়ে বড় বিপদ অনুভব করছিল। গাজার কোথাও নিরাপদ স্থান নেই, বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান। ইসরায়েলের বিমান হামলার মুখে ফিলিস্তিনের গাজা উপত্যকায় কোথাও আর নিরাপদ নয় বলে জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO প্রধান টেড্রোস আধানম গেব্রেইস। তিনি বলেছেন, এমনকি তাদের আশ্রয় কেন্দ্র ও হাসপাতালগুলো নিরাপত্তার ঝুঁকিতে রয়েছে। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে তিনি এসব কথা জানিয়েছেন। খবর জিও টিভির। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান বলেন, ইসরায়েলের অবরোধের কারণে উপত্যকাটিতে খাওয়ার পানি, জ্বালানি, চিকিৎসা সরঞ্জামের তীব্র সংকট দেখা দিয়েছে। টেড্রোস আধানম গেব্রেসাস বলেন, গাজার আল আহলি আরব হাসপাতাল এবং রোগীর বন্ধু নামে পরিচিত বেনেভোল্টে সোসাইটি হাসপাতালেও ইসরায়েলের বাধার কারণে রোগীদের সেবা দিতে পারছে না। তিনি বলেন, রোগীদের হাসপাতাল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। বাধ্য হয়ে কামাল আদওয়ান এবং ইন্দোনেশিয়ান হাসপাতালে জরুরি রোগীদের রেফার করা হয়েছে। তিনি বলেন, এলাকার স্বাস্থ্যসেবা কার্যকরী থাকলেও গাজাবাসীকে ইসরায়েলি বাহিনী অসুস্থ রোগীদের হাসপাতালে সেবা নিতে বাধা দিচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলার প্রতিক্রিয়া শুরু করা পাল্টা হামলায় এখন পর্যন্ত আটত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও সাতাশি হাজারেরও বেশি মানুষ। হতাহতদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু বলে জানা গেছে। ইসরায়েলি কর্তৃপক্ষের মতে, হামাসের ওই দিনের হামলায় হামাসের ওই দিনের হামলায় এক হাজার দুশো ইসরায়েলি নিহত হয়। এ সময় আরও প্রায় দুশো পঞ্চাশ জনকে জিম্মি করে গাজা নিয়ে আসে সশস্ত্র যোদ্ধারা। রাশিয়ার সেনাবাহিনী থেকে ভারতীয়দের ছাড়তে বললেন নরেন্দ্র মোদী। দুই দিনের সফরে রাশিয়ার দুই দিনের সফরে রাশিয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার রাতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার নৈশভোজ ছিল। সেখানে তৃতীয়বার ভারতের প্রধানমন্ত্রী হওয়ায় নরেন্দ্র মোদীকে তিনি অভিনন্দন জানিয়েছেন। ওই নৈশভোজেই ভ্লাদিমির পুতিনের কাছে একটি আবেদন জানান নরেন্দ্র মোদী। তিনি বলেন, রাশিয়ায় যে ভারতীয়রা আছেন, বাধ্য হয়ে তাদের অনেককে যুদ্ধে অংশ নিতে হয়েছে। পুতিন যেন যুদ্ধ থেকে ভারতীয়দের অব্যাহতি দেন। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন আক্রমণ করে রাশিয়া। এরপর থেকে সেই যুদ্ধ চলছে। কর্মসূত্রে বহু ভারতীয় রাশিয়ায় বসবাস করেন। মোদির অভিযোগ, এমন বহু ভারতীয়কে বাধ্য হয়ে রাশিয়ার সেনায় যোগ দিতে হয়েছে। লড়াইয়ে এখনও পর্যন্ত দুই ভারতীয়র মৃত্যুর খবর মিলেছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র ডিডব্লিউকে জানায়, ইউক্রেন যুদ্ধ শুরু হবার পর বহু ভারতীয় রাশিয়ায় আটকা পড়েছেন। তারা বড় বেতনের কাজের আশায় রাশিয়ায় গিয়েছিলেন। এখন যুদ্ধে অংশ নিতে বাধ্য হচ্ছেন তারা। এই ভারতীয়রা যাতে দেশে ফিরে আসতে পারেন, মোদি সেই আবেদন জানিয়েছেন। সূত্রের দাবি, পুতিন আবেদনে সাড়া দিয়েছেন। ভারতীয়দের সেনাবাহিনী থেকে ছেড়ে দেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
পাশাপাশি তারা যাতে দেশে ফিরে যেতে পারেন সেই ব্যবস্থা করা হবে বলেও জানিয়েছেন ভ্লাদিমির পুতিন। ইউক্রেন যুদ্ধে ইউরোপ এবং যুক্তরাষ্ট্র রাশিয়া বিরোধী মঞ্চ তৈরি করলেও ভারত কোনো পক্ষেই যোগ দেয়নি। তারা এখনও পর্যন্ত জাতিসংঘ এই বিষয়ে নিরপেক্ষ ভূমিকা পালন করছে। শুধু তাই নয়, রাশিয়ার সঙ্গে বাণিজ্য সম্পর্ক অটুট রেখেছে ভারত। রাশিয়া থেকে তেল কিনছে নরেন্দ্র মোদী, জানিয়ে যুক্তরাষ্ট্র ও ইউরোপের চাপের মুখেও পড়তে হয়েছে ভারতকে। এমন পরিস্থিতিতে রাশিয়াও ভারতের দিকে সাহায্যের হাত বাড়িয়েছে। মোদী রাশিয়ার সফরও এই পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ। রাশিয়া থেকে অস্ট্রেলিয়া যাবেন নরেন্দ্র মোদী। একচল্লিশ বছর পর কোনো ভারতীয় প্রধানমন্ত্রী অস্ট্রেলিয়া যাবেন।